তিনি ধুনুচি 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 মাথায় নিয়ে ঘন্টা হাতে নিয়ে তিনি ঘুরছে, তিনি অসাধারণ ঘুরছে।
মাথায় নিয়েছে ধুনুচি, দেখুন দেখুন সবাই,
কখনো মঙ্গল শঙ্খ বাজাচ্ছেন, কখনো ঘন্টা বাজাচ্ছেন, কখনো ধুনুচি হাতে নিয়ে বিমল ঘটক। দেখুন কিভাবে আপনাদের মনোরঞ্জনের চেষ্টা করছেন এবং চারটি বড়শি পিঠে ঘুরে আজকে চড়কে ঘুরছেন।
আস্তে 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 করে
এই বিরল দৃশ্যের সাক্ষী থাকুন আপনারা। দেখুন এই ব্যতিক্রমী ঘটনা। হ্যাঁ, এবার দেখছি দুই হাতে দুটো ধুনুচি নিয়ে ঘুরছেন বিমল ঘটক।
দেখুন, দুই হাতে দুটো দুটো ধুনুচি চলছে। এবারে
মায়েদের বলছি, এই বিরল দৃশ্য বারবার দেখতে পাবেন না। উলুধ্বনি দিন মায়েরা, বোনেরা, মায়েরা এবং বোনেরা উলুধ্বনি দিন। বিমল ঘটক দেখুন কিভাবে ঘুরছে, বিভিন্ন প্রকারের খেলা দেখাচ্ছে।
সবাই উলুধ্বনি জোরসে।
কখনো মঙ্গল শঙ্খ বাজাচ্ছেন, কখনো ঘন্টা বাজাচ্ছেন, কখনো বা ধুনুচি খেলা করছেন। আজ এবারের চড়কের শেষ পঞ্চম তথা শেষ সন্ন্যাসী বর্ষী সন্ন্যাসী বিমল ঘটক, যিনি চড়কে ঘুরছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এরপরে এই মঞ্চ থেকে বহিরাগত শিল্পী সমন্বয়ে এক বড় রকমের বিচিত্র অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনারা কেউ যাবেন না, এই অনুষ্ঠান দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। তারই ফাঁকে পঞ্চাশ বছর ধরে যারা আমাদের এই চড়কের বিভিন্নভাবে যুক্ত ছিলেন, সহযোগিতা করেছেন, তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হবে।
সইয়া ভাই, সইয়া সইয়া।
যারা বিশেষ ভূমিকা নিয়েছিলেন এই চড়কের পঞ্চাশ বছরে পৌঁছে দিতে।
দেখুন কিভাবে করছে বিমল ঘটক, দেখুন আবার।
দেখুন কিভাবে ধুনুচিটা কিভাবে খেলা করছে ধুনুচি নিয়ে। একটি বিশেষ ঘোষণা আছে, পাঁচজন বড়শি ফুটিয়েছে তাদেরকে বুদ্ধদেব বিশ্বাস, বনগাঁ নিবাসী, বনগাঁ নিবাসী বুদ্ধদেব বিশ্বাস, তিনি আমাদের চড়কের একজন সহকর্মী এবং চড়কের যিনি দায়িত্বে রয়েছে, তিনি এক হাজার টাকা করে দেবে।
চলো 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 চলো, ওকে ওকে ওকে, চলো। উপদেষ্টা বালিয়া বারোয়ারি চড়ক পূজা কমিটির উপদেষ্টা কমিটির সভাপতি বুদ্ধদেব বিশ্বাসকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই। বালিয়া বারোয়ারি চড়ক পূজা মেলা কমিটির উপদেষ্টার সভাপতি মাননীয় বুদ্ধদেব বিশ্বাসকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের চড়ক কমিটির পক্ষ থেকে।
উপদেষ্টা কমিটির সভাপতি শ্রদ্ধেয় বুদ্ধদেব বিশ্বাস যারা বড়শি ফুটিয়েছে তাদেরকে এক হাজার টাকা করে দেবে।
ধনুচি আসছে, ধনুচি আসছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আরো ঘুরাতে বলছে, দাও গুলাল দাও গুলাল দাও।
আরো জোরে ঘোরাতে বলছে বিমল, আরো জোরে ঘোরাতে বলছে।
ওকে, চারটে ধুনুচি চলে গেছে হাতে, দেখুন চারটে ধুনুচি চলে গেছে।
দেখুন চারটে ধুনুচি, চারটে ধুনুচি নিয়ে পাখির মতো ঘুরছে বিমল ঘটক, যেন পাখির মতো ঘুরছে।
উলু দিতে বলছে।
দেখুন বিগত সবাই চোকার দিন, সবাই উলুধ্বনি দিন, সবাই উলুধ্বনি দিন। দেখুন বিমল ঘটক তার বিগত বছরের রেকর্ড রেকর্ডগুলো তিনি যেন ব্রেক করে চলেছে।
আরেকটা দাও, আরেকটা চাইছে, আস্তে দাও, আরেকটা চাইছে।
আমরা ক্রিকেটে দেখেছি যেমন সচিন তার সব রেকর্ড ভেঙে ফেলে, তেমন বিমল ঘটক যেন তার বিগত দিনের রেকর্ডগুলো তিনি ভেঙে ফেলছে একের পর এক ঘুরে অসাধারণ ঘুরছে। কখনো তিনি ধুনুচি মাথায় নিচ্ছে, কখনো তিনি দাঁতে কামড়ে নিচ্ছে।
আস্তে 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 যাও, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, আস্তে আস্তে আসো, আস্তে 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 দাও, এবার দাও দাও।
বিমল ঘটক যে কথা শীতল বলছিল, নিজের রেকর্ড নিজেই ভাঙছে। দেখুন একের পরে এক নিত্য নতুন খেলা দেখাচ্ছেন বিমল ঘটক।
পাঁচ পাঁচটি ধনুচি নিয়েছে বিমল ঘটক,
এবারে এবার চড়কের সেরা আকর্ষণ বিমল ঘটক, আপনাদের মনোরঞ্জনের জন্য দেখুন বিভিন্ন রকম খেলা দেখাচ্ছে।
দেখুন আর একটা চাইছে।
পাঁচটা ধুনুচি নিয়েছে দেখুন বিমল ঘটক, পাঁচটা ধুনুচি নিয়ে চড়কে ঘুরছে। অসাধারণ অসাধারণ অসাধারণ। বিমল ঘটকের চড়কে ঘোরার ভাষায় আমরা প্রকাশ করতে পারবো না তিনি কিভাবে বড়শিতে ঘুরছে। দেখুন তিনি বিগত বছরগুলো রেকর্ড তিনি যেন একের পর এক ব্রেক করছে। অসাধারণ ঘুরছে বিমল ঘটক, আমাদের বর্ষি সন্ন্যাসী বিমল ঘটক।
চড়ক ঘোরানো হয়ে যাওয়ার পরে কেউ জুতো পরে চড়ক গাছের গোড়ায় কেউ যাবেন না, জুতো পরে কেউ চড়ক গাছের গোড়ায় কেউ যাবেন না।
অসাধারণ অসাধারণ বিমল ঘটক ঘুরছে, তিনি অসাধারণ ঘুরছে, তিনি চড়কে অসাধারণ ঘুরছে। দেখুন বিমল ঘটক কি সুন্দরভাবে চড়কে ঘুরছে।
এর বিমল ঘটকের এরপরের আকর্ষণ ঢাক বাজাবে বিমল, ঢাক পিটবে। এবারে বিমলের দাঁড়ালে হবে না।
মূল সন্ন্যাসী যেমনটা বলে, মূল সন্ন্যাসীকে ফলো করুন, মূল সন্ন্যাসী যেটা বলে সেটা করুন, তার বাইরে কিছু করতে যাবেন না।
চলো চলো চলো, মূল সন্ন্যাসী যা বলছে শুনুন।
মূল সন্ন্যাসী যেটা বলে সেটা শুনুন, তার বাইরে কিছু করতে যাবেন না।
চলো এবার মূল সন্ন্যাসীর দায়িত্ব দেখো কি বলছে। ঘন্টা ঘন্টা এখানে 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 ঢাক নেবে, ঢাক নেবে বিমল, ঢাক নেবে, ঢাক নেবে বলছে, ঢাক নেবে বিমল, ঢাক নেবে বলছে।
একদিকে একদিকে তনয় ঘোষ, অন্যদিকে বিমল ঘটক।
আস্তে আস্তে দাঁড়াও, মূল সন্ন্যাসীকে ফলো করো।